যেগুলো মডিউলার ওগুলোর দাম হলো সাত হাজার টাকা করে। আর আপনারা তো সবাই জানেন বাংলাদেশে যে সাজিদ অটোতে ফিক্সড প্রাইজের দোকান, এখানে একদমই বিক্রি হয়, মানে মূলামূলির কোনো সিস্টেম আমার এখানে নাই। প্রত্যেকটার সাথে কিন্তু একটা পিন লক থার্টি ফ্রি আছে, দাম হলো ছয় হাজার টাকা আর মূল্যটা সাত হাজার টাকা। আমাদের এই হেলমেটগুলো মূলত হলো প্রত্যেকগুলাই কিন্তু সার্টিফাইড হেলমেট, ডাবল সার্টিফাইড করা আছে আপনার, হ্যাঁ ডট এবং ইসি, এবং প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
সবই সার্টিফাইড,
আর দামাদামির কোনো সিস্টেম নেই, একদমের দোকান, প্রোডাক্ট পাবেন একদম অথেন্টিক অরিজিনাল। আর এগুলো হলো প্রত্যেকটা ব্র্যান্ডেরই অথরাইজ শোরুম কিন্তু এটা, মানে অথরাইজ সেলার পয়েন্ট কিন্তু এটা। তো এখানে আসলে আপনার প্রতারিত হওয়ার কিন্তু কি নাই, কোনো সুযোগ নাই।
সম্ভাবনা নাই।
আপনার যত এসিড প্রুফ যে অথেন্টিক কোবেক্সের যে লকগুলো এটা সাজিদ অটোতে পাওয়া যায়, এগুলো যেমন আছে, ছোট মিররগুলো আছে তার কাছে পাবেন, যেমন বডি আর্মার, এগুলা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এভাবে পাবেন না। যারা ট্যুরে যাবেন তারা কিন্তু নিয়ে যাবেন।
ওয়াও,
হ্যাঁ, ডাশকোটগুলো পাবেন, যত ধরনের সিকিউরিটি ডিভাইস আছে, আপনার bike লক বলেন, টেস্ট লক বলেন, আপনার মোটর লক বলেন, সব আছে এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি মিরপুর দশ নম্বরের সাজিদ অটোতে। আমরা কথা বলছি সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের দোকানে কি কি হেলমেট আছে, motorcycle এর কি কি অ্যাক্সেসরিজ আছে, এগুলো মূলত দেখার জন্য আমরা আসছি। তো অশারি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার দোকানে কি কি হেলমেট পাওয়া যায়? আপনাকে চেনে না তো এমন কেউ নাই, মোটামুটি এই জগতে যারা আছে সবাই চেনে।
আসসালামু আলাইকুম, আমি সুমন সাজিদ অটোর ওনার। আমার শপটি মিরপুর দশ নম্বর ডাউন প্লাজার নিচতলায় সাজিদ অটো। আপনারা হয়তো বাংলাদেশের সবাই অনেক জায়গাতে চিনেন, আর যদি কেউ না চিনেন তার জন্য অ্যাড্রেসটা বলে দিলাম। আর যদি একদমই না চিনেন, স্ক্রিনে দেওয়া যে আমার বাংলা নাম্বারটা থাকবে ওইখানে আপনারা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন সরাসরি, বা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মিরপুরের আশেপাশে এসে কল দিলে আমরা কিন্তু আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিব, বা আমার টিম যায় কিন্তু আপনাদের নিয়ে আসবে। আমি আজকে শুধু এই ভাইয়ের মাধ্যমে জানিয়ে দিই, তো এবার বলে দিই আমার এখানে আছে কি কি।
ওকে,
আমার এখানে নতুন এখন গিয়ার এক্সের এক্স ওয়ান, এক্স টু, আপনার বিলমুলা আছে, কেওয়াইটি আছে, এগুলো হলো গিয়ার এক্সের প্রোডাক্ট। তারপরে আমাদের কাছে আছে আপনার ফেসিটের কার্বন, যেমন এটার দাম আঠারো হাজার, ওটার দাম বিশ হাজার। আর ফেসিটের ফুল পেজগুলো তো থাকছি, সেটা হলো এগুলো হলো ছয় হাজার টাকা করে এই হেলমেটগুলো। আর যেগুলো মডিউলার ওগুলোর দাম হলো সাত হাজার টাকা করে। আর আপনারা তো সবাই জানেন বাংলাদেশে যে সাজিদ অটোতে ফিক্সড প্রাইজের দোকান, এখানে একদমই বিক্রি হয়, মানে মূলামূলির কোনো সিস্টেম আমার এখানে নাই, কারণ এটা একদম বরাবর আগের থেকে। আর এই অভ্যাসটা আমার আপনারা জানেন যে সব জায়গায় লেখা আছে যে ফিক্সড প্রাইস, এদিকে এদিকে লেখা আছে, কোনো ছাড় হবে না। তবে সবগুলো সাইজ আমাদের কাছে আছে। এবার আসে নেক্সট যে প্রোডাক্টগুলো, সেটা হলো আপনার স্পেস যে হেলমেটটা আছে বাংলাদেশে ইটালিয়ান একটা ব্র্যান্ডের হেলমেট, খুবই দারুণ একটা হেলমেট। এটার একটা মডিউলার আছে, দাম সাত হাজার টাকা। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হলো যে আপনার ফুল পেজ, প্রত্যেকটার সাথে কিন্তু একটা পিন লক থার্টি ফ্রি আছে, দাম হলো ছয় হাজার টাকা আর মূল্যটা সাত হাজার টাকা। আমাদের এই হেলমেটগুলো মূলত হলো প্রত্যেকগুলাই কিন্তু সার্টিফাইড হেলমেট, ডাবল সার্টিফাইড করা আছে আপনার, হ্যাঁ ডট এবং ইসি, এবং প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল, এবং প্রত্যেকটার জন্য কিন্তু ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টিও আছে।
ওকে, সবই সার্টিফাইড। ওকে, ওয়ারেন্টিও আছে এক বছর।
তো এই শপের মধ্যে আপনি আসলে অন্তত দুই তিনটা জিনিস বেসিক সুন্দর পাবেন।
ওকে,
এটা হলো আপনার দামাদামির কোনো সিস্টেম নেই, একদমের দোকান, প্রোডাক্ট পাবেন একদম অথেন্টিক অরিজিনাল। আর এগুলো হলো প্রত্যেকটা ব্র্যান্ডেরই অথরাইজ শোরুম কিন্তু এটা, মানে অথরাইজ সেলার পয়েন্ট কিন্তু এটা। তো এখানে আসলে আপনি প্রতারিত হওয়ার কিন্তু কি নাই, কোনো সুযোগ নাই।
সম্ভাবনা নাই।
আচ্ছা, আমি এবার আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হলো এই সোমেন ব্র্যান্ডের যে হেলমেটটা আছে, এটা কিন্তু আমাদের এখানে, এটা কিন্তু অফিসিয়াল সেলার পয়েন্ট। হ্যাঁ, তো সোমেনেরও এখন কিন্তু নতুন পুরো হেলমেটগুলো নামছে, প্রত্যেকটা কালার ভেরিয়েশন, মডিউলার, আপনার তাদের ফুল পেজ, প্রত্যেকটা হেলমেট কিন্তু আমাদের কাছে কি আছে আছে। অনেকে কিন্তু ব্ল্যাকগুলো আগে পান নাই, যদি আবার আসেন তাহলে এখন কিন্তু ব্ল্যাকগুলো নিয়ে যেতে পারবেন। এবং এখানে নিচে দেখা দেন এই যে মডিউলার যে ব্ল্যাকগুলো আছে সেগুলো কিন্তু আছে, তবে দাম কিন্তু পরিবর্তন হয়েছে। যেমন এটা আগে সাড়ে চার হাজার ছিল, এখন কিন্তু চার হাজার আটশো পঞ্চাশ। যেমন ফুল পেজ যেটা ছিল এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার ছিল, এখন কিন্তু পাঁচ হাজার আটশো পঞ্চাশ, মানে এরকম দুশো তিনশো টাকা কিন্তু বেড়ে গেছে। তো যাই হোক, এগুলো সুমনের হেলমেটগুলো আছে। এবার আসেন এখানে আরেকটা ব্র্যান্ড, সেটা হলো একজোর ব্র্যান্ড। একজোর ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু আমাদের কাছে কি আছে এই মুহূর্তে। তারপরে আপনারা জানেন যে টু ডাবল নাইনের যে তিনটা ভেরিয়েশন, মানে স্টেলথের যে তিনটা ভেরিয়েশন নামছে, যে তিনটা কালার নামছে, তিনটা কালার কিন্তু আছে, এই এক দুই তিন। তো এরকম আসলে ভাই আমি আপনার মাধ্যমে কি, আমি তো এইভাবে ভিডিও করি না, আমি ভিডিও হলো প্রত্যেকটা হেলমেট কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমার ভিডিওগুলি পান, কিন্তু bike প্রথম আসছে, এই জন্য bike এ অন্তত আমার দোকানে যা আছে বাইকের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারলেন। এরপরে যদি বেসিকভাবে কোনো কিছু দরকার হয় আপনাদেরকে, আপনারা ওনার কমেন্টসে লিখে দিবেন, ওনার মাধ্যমে আপনারা নেক্সট ভিডিওগুলো কিন্তু আপনারা এইভাবে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে কিন্তু অ্যাক্সেসরিজের যে মাঠটা আছে সেটা হলো যেমন আপনার যত এসিড প্রুফ যে অথেন্টিক কোবেক্সের যে লকগুলো, এটা sajid auto তে পাওয়া যায়, এগুলো যেমন আছে, ছোট মিররগুলো আছে, চাবি রিং থেকে শুরু করে আপনার সেফটি যে গার্ড আছে। তারপর সবচেয়ে বড় জিনিস হলো এগুলো সব জায়গায় দোকানে থাকে না, হ্যাঁ, এটা হলো যে আপনার স্যাডেল ব্যাগ, এটা হলো টাঙ্কি ব্যাগ। তারপরে আপনার এখানে এই বর্তমানে যে আপনার জিনিসগুলি আমার কাছে পাবেন, যেমন বডি আর্মার, এগুলা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এভাবে পাবেন না, যারা ট্যুরে যাবেন তারা কিন্তু নিয়ে যাবেন।
ওয়াও,
হ্যাঁ, ডাশকোটগুলো পাবেন,
এটা কি জিনিস বলেন ভাই এটা?
এটা হচ্ছে বডি আর্মার। এগুলি বিস্তারিত আমি আপনার নেক্সট ভিডিওতে আপনাকে আমি দিয়ে দিব।
ওকে
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি।
ওকে
এগুলোর raincoat, raincoat এর জগৎ হলো বাংলাদেশে এখন বর্তমানে এক একটা raincoat এর দাম হলো চার হাজার টাকা মোটরওলফের, আর মোটরওলফের আরেকটা মডেল আছে ওটার দাম হলো সাড়ে তিন হাজার টাকা।
ওকে
আপনার ইউইর আছে ওগুলির দাম হলো দুই হাজার টাকা।
ওকে,
কমিউনিকেটর পাবেন আমার কাছে, যেগুলি কমিউনিকেটর দিয়ে যারা ট্যুর করতে যায় এগুলো পাবেন। আপনার যত ধরনের সিকিউরিটি ডিভাইস আছে, আপনার bike লক বলেন, টেস্ট লক বলেন, আপনার মোটর লক বলেন, সব আছে এখানে। এডি তালা, ব্লুটুথ, আপনার যত ধরনের পলিশ আছে, মানে আমার শপে নাই এমন কিছু কিন্তু কি নাই। তবে পার্ট বাই পার্ট আপনি যখন ভিডিও করবেন, আপনি একটার পর একটা কিন্তু আপনার দর্শককে জানাইতে পারবেন।
নাই।
তবে ওনার কাছে যদি আপনারা অন্য কিছু জানতে চান, ওনার কমেন্টসে ওনাকে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ উনি নেক্সট ভিডিওতে আপনাদেরকে কিন্তু পার্ট টু পার্ট আপনাদেরকে বলে দিতে পারবে। আর আমার স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বার, ওইখানে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যদি আপনারা প্রোডাক্ট নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের বা প্রোডাক্টের নাম লিখে কিন্তু ছবি চাইতে পারবেন, আমি ছবিগুলি দিয়ে দেবে। আর যদি সরাসরি দোকানে আসতে চান, একদমই সবাই চলে আসবেন মিরপুর দশ নম্বরে। আর ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলোয়ার বাড়ায় দিবেন, লাইক কমেন্টস করে সব কিছু জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।